আচ্ছা, আপনার ডাস্টার এ দেখাবো ভাই।
ডাস্টারের অত সুন্দর গ্রাফিক্স কই পায় এত আনকমন আনকমন গ্রাফিক্স।
জি, ডাস্টার এ দেখাবো। অনেক সুন্দর গ্রাফিক্স। হ্যাঁ, ফুল বডি কোম্পানি অ্যালুমিনিয়াম করছে এবং সম্পূর্ণ গ্রাফিক্সটা অনেক সুন্দর এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট একটা ফ্রেম করছে।
আচ্ছা,
হ্যাঁ, পঞ্চাশ পেশন আছে, পঞ্চাশ লক আউট সাইড লক করে দেওয়া যাবে। পাঁচটা গিফট পাবে।
কি কি গিফট থাকবে?
এটার মধ্যে এক সেট মার্কেট পাবে, আর আপনার একটা এক সেট পঞ্চাশ পেশন কাভার পাবে, একটা বেল পাবে, আর একটা মামি স্ট্যান্ড পাবে, আর একটা ডাইরেক্ট পাবে।
হুম হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের চমৎকার সব ভিডিও কিন্তু একটার পর একটা আমাদের চ্যানেলে আসতেছে। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আপনার পছন্দের সাইকেল কিন্তু মারিয়াম বুঝে, মারিয়াম বুঝেই কিন্তু আপনার পছন্দের বা আপনার মনের সাইকেলটা কিন্তু নিয়ে আসেন। আজকে কিন্তু ফিনিক্সের একটা সাইকেল দেখাবো। ফিনিক্স কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ড এবং নাম্বার ওয়ান সাইকেল। এটা কিন্তু গিয়ার একটা সাইকেল দেখাবো। গিয়ারের মধ্যে অনেকেই খুঁজে যে আমরা একটা গিয়ার সাইকেল কিনবো, কিন্তু দীর্ঘদিন চালাবো, রাফ টাফ ইউজ করবো, যেভাবে মন চায় সেভাবে ইউজ করবো, সহজে যেন মেকারের কাছে না যাইতে হয়। তো তাদের জন্য আজকের এই বিশেষ কালেকশনটা নিয়ে আসলাম। খুব চমৎকার একটা গ্রাফিক্স, মানে কি বলবো যে ইউনিক একটা গ্রাফিক্স এবং ইউনিক একটা কালেকশন। তো এই সাইকেলটা আমাদেরকে বিস্তারিত আমাদেরকে জানাবে মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
জি ভাই, আজকে ফিনিক্সের কোন মডেলটা দেখাবে?
আচ্ছা, আপনার ডাস্টার এ দেখাবো ভাই।
ডাস্টারের অত সুন্দর গ্রাফিক্স কই পায় এত আনকমন আনকমন গ্রাফিক্স।
জি, ডাস্টার এ দেখাবো। অনেক সুন্দর গ্রাফিক্স। হ্যাঁ, এখন আসলে অনেক সাইকেলের একটা জনপ্রিয়তা আছে। আর এছাড়া বাংলাদেশের মধ্যে দশজন ইম্পোর্টারের মধ্যে উনি এক নাম্বারে আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই জন্য আপনার এই ওনারা অনেক সুন্দর সুন্দর সাইকেলগুলা কালেক্ট করে।
আচ্ছা
ইভেন আপনার এই সাইকেলটা হচ্ছে আপনার এত ভালো, যারা রাফ ইউজ করতে চায় এবং লাইট ওয়েট একটা সাইকেল চায় তাদের জন্য এটা।
হুম হুম আচ্ছা
এটা ফুল বডি কোম্পানি অ্যালুমিনিয়াম করছে এবং সম্পূর্ণ গ্রাফিক্সটা অনেক সুন্দর এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট একটা ফ্রেম করছে।
আচ্ছা।
এই যে আপনার আদার্স পার্ট গুলো দেখেন, অনেক উন্নত মানের সেন্সিং গুলো ইউজ করা হয়েছে। এগুলো আসলে মূলত ব্র্যান্ড আপনার ইয়ার ব্যালেন্স ব্র্যান্ড ওই ধরনের বা দামি দামি সাইকেলের মধ্যে ইউজ করে।
আচ্ছা
তো আদার্স পার্টস গুলো দেখেন, এটার এই যে গিয়ে ক্যারানটা গিয়ারটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, পুরো বডিটা এবং আপনার seat post, handle, elbow aluminium, মোটা সিট পোস্ট, ইভেন প্যাডেল, প্রত্যেকটা পার্টস অ্যালুমিনিয়াম।
আচ্ছা, ওয়াও, মানে একবারে ফুল অ্যালুমিনিয়াম।
হুম এবং হ্যাঁ, এই দেখেন রিমটা অ্যালুমিনিয়াম এবং হাই রিম।
কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা হচ্ছে টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল ভাইয়া।
পিছনে আট সামনে তিন।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনার দেখেন, হ্যাঁ পঞ্চাশ সেকশন আছে, পঞ্চাশ সেকশন লক আউট আছে।
আচ্ছা, এটা সাসপেনশনটা আমাদের একটু দেখা যাক।
এই যে হ্যাঁ, পঞ্চাশ সেকশন আছে, পঞ্চাশ লক আউট আছে, সাইড লক করে দেওয়া যাবে, আবার ওপেন করা যাবে।
আচ্ছা
এই পাশে জুম আছে, এখান থেকে সাসপেনশনকে নির্দিষ্ট পরিমাণে রেখে রাখতে পারবে।
আচ্ছা,
এবং আপনার আদার্স পার্টস গুলো উন্নত মানের, এই যে ডাবল ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক, এবং লাইট ওয়েট, একদম হালকা সাইকেল।
ডাবল ডিস্ক। আচ্ছা আচ্ছা, হালকা সাইকেল হবে ভাই।
হ্যাঁ, একদম টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
এটার সাথে আচ্ছা, এটার সাথে
আর এটার সাথে পাঁচটা গিফট পাবে।
কি কি গিফট থাকবে?
এটার মধ্যে এক সেট মার্কেট পাবে, আর আপনার একটা এক সেট পঞ্চাশ সেকশন কাভার পাবে, একটা বেল পাবে, আর একটা মামি স্ট্যান্ড পাবে, আর একটা ডাইরেক্ট পাবে।
হুম হুম, এগুলো সবকিছুই থাকতেছে।
সবকিছু দিয়ে দিবে। হ্যাঁ,
তো সবগুলো দিয়ে এই সাইকেলটার প্রাইসটা কত রাখবেন?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওনলি পনেরো হাজার পাঁচশো টাকা। চমৎকার চমৎকার ভাই, এত সুন্দর একটা quality cycle, full body aluminium.
হ্যাঁ, একদম লাইট Wait, একদম হালকা, মানে এটা আপনি পাঁচতলা সাততলা উঠাতে পারবেন, একদম হালকা সাইকেল।
আসলে ওকে, এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে আমার আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবে, আর জেলার নাম, থানার নাম, নাম, মোবাইল নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু আপনারা অনলাইনে নিতে পারতেছেন। যদি কেউ এক হাজার বিশ টাকা না দিতে চায় তাহলে কি করবেন?
তাহলে সেই ক্ষেত্রে আমরা এটা করতে পারবো না।
সরি, মানে সম্ভব হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা সো সরি, দুঃখিত আমরা।
আচ্ছা, ওকে। তো এই সাইকেলটা কিন্তু আপনারা হচ্ছে অনলাইনে আপনি নিতে পারতেছেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আর পাশাপাশি যদি আপনি
মাত্র এক হাজার বিশ টাকা দিলে বাকিটা উনি হাতে পেয়ে দিবে। হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জেলা হোক, আমরা একদম হাতে পৌঁছে দিব।
আচ্ছা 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 ওকে। তো দর্শক, আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আছে। আপনি চাইলে এর থেকেও কম বাজেটের গিয়ার সাইকেল নিতে পারবেন, এর থেকেও বেশি বাজেটের কোয়ালিটি সাইকেল নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনার বারো তেরো হাজার থেকে শুরু করে গিয়ারের মধ্যে আপনার ষাট পঁয়ষট্টি হাজার পর্যন্ত সাইকেল আছে।
এটার মধ্যে আরো চারটে কালার আছে, স্ক্রিনে চোখ রাখতে বলবে। এটার মধ্যে চারটে কালার আছে, শুধু স্ক্রিনে চোখ রাখলেই হবে।
এর সাথে চারটা কালার থাকতেছে ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।